বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ প্রথম পর্ব। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের আগস্ট মাসে ব্রিটিশ ভারত ধর্মের ভিত্তিতে বিভক্ত হয়ে জন্মলাভ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তান রাষ্ট্র। তবে ভৌগোলিক দিক থেকে পাকিস্তান অখণ্ড ছিল না। জন্মলাভের সঙ্গে সঙ্গে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের শোষণের নীলাক্ষেত্র হয়ে উঠেছিল। সাংস্কৃতিক এবং ভাষাগত স্বাতন্ত্র্যের কারণে পূর্ব পাকিস্তানের জনগণ পশ্চিম পাকিস্তানের এই শোষণ এবং শাসনকে মেনে নিতে পারেনি। তারা আরও বেশি করে ক্ষুব্ধ হলো যখন সরকারি কর্মক্ষেত্র, সামরিক বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সমস্ত ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানের একচেটিয়া কর্তৃত্ব আরোপিত হয়েছিল। অর্থনৈতিক ক্ষেত্রেও পশ্চিম পাকিস্তানিদের একচেটিয়া কর্তৃত্ব পূর্ব বাংলার জনগণ মেনে নিতে পারেনি। পাকিস্তানের এই শোষণ এবং শাসনের বিরুদ্ধে পূর্ব বাংলার জনগণ গর্জে উঠেছিল এবং পশ্চিম পাকিস্তানের এই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই তারা উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে লিপ্ত হয়েছিল। উনিশশো আটচল্লিশ সালে তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্না ঢাকায় একটি সম্মেলনে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা হিসাবে ঘোষণা করলে বিতর্কের সূত্রপাত হয়। উর্দু ভারতীয় সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ হলেও সমস্ত মুসলমানরা উর্দু ভাষায় কথা বলত না। পূর্ব বাংলার মুসলিম জনগণের মাতৃভাষা ছিল বাংলা। এই ভাষা সমস্যাকে কেন্দ্র করে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি সংঘর্ষের ঘটনা তীব্রতর মাত্রা পায়। আন্দোলনরত নরনারী এবং ছাত্রছাত্রীদের ওপর পুলিশ গুলিবর্ষণ করে, ফলে অসংখ্য নিরীহ মানুষের মৃত্যু হয়। শেষ পর্যন্ত পরিস্থিতির চাপে পাকিস্তান সরকার উর্দুর পাশাপাশি বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে সম্মত হয়, কিন্তু পূর্ব বাংলার জনগণ মন থেকে এই বিষয়টিকে মেনে নিতে পারেনি। তো দেশের জনসংখ্যা অধিক হলেও রাজনৈতিক ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানের কর্তৃত্ব বজায় ছিল। দেশের বাজেটের সিংহভাগই পশ্চিম পাকিস্তানের উন্নতিতে ব্যয় করা হতো।
সরকারি প্রশাসনিক পদগুলিও পশ্চিম পাকিস্তানিদের কর্তৃত্বে ছিল। উনিশশো আটচল্লিশ থেকে ষাট সালের মধ্যে দেশের সমগ্র পাকিস্তানের রপ্তানি বাণিজ্যের প্রায় সত্তর শতাংশ পূর্ব বাংলায় উৎপন্ন হলেও তার পরিবর্তে তারা পেত মাত্র পঁচিশ শতাংশ অর্থ। উনিশশো আটচল্লিশ সালে পূর্ব বাংলায় যেখানে এগারোটি বস্ত্র কারখানা ছিল, সেখানে পশ্চিম পাকিস্তানে ছিল মাত্র নটি। উনিশশো একাত্তর সালের মধ্যে পশ্চিম পাকিস্তানের বস্ত্র কারখানার সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় দেড়শোটি, সেখানে পূর্ব পাকিস্তানের বস্ত্র সংখ্যা মাত্র ছাব্বিশটিতে সীমাবদ্ধ ছিল। এই সমস্ত দিক থেকে পূর্ব পাকিস্তান ছিল পশ্চিম পাকিস্তানের উপনিবেশ। এর সঙ্গে যুক্ত হয় রাজনৈতিক ক্ষেত্রে অস্থিরতা। সূচনায় মুসলিম লীগের নেতৃত্বে যে সরকার পাকিস্তানে গঠিত হয়েছিল তা আওয়ামী লীগের কাছে উনিশশো চুয়ান্ন সালে পরাজিত হয়। পশ্চিম পাকিস্তানের গভর্নর জেনারেল আইয়ুব খান এই সরকারকে বরখাস্ত করে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে উভয় পাকিস্তানে সামরিক শাসন জারি করে। এরপর ইয়াহিয়া খান ক্ষমতা দখল করেন। পরে ইয়াহিয়া খান রাষ্ট্রপতির পদ অধিকার করেন। ইয়াহিয়া খানের শাসনকালে পূর্ববঙ্গের ওপর মারাত্মক ঘূর্ণিঝড় ভোলা আছড়ে পড়ে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষ মানুষ মারা যান এবং অসংখ্য মানুষ গৃহহীন হয়ে পড়ে। এই সময় পশ্চিম পাকিস্তান পূর্ব বাংলাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে যথেষ্ট গড়িমসি করে। ঘূর্ণিঝড় ভোলার দরুন দুর্গতদের দুর্দশার সীমা ছাড়িয়ে যায়। বাংলাদেশের জনগণের মনে যথেষ্ট ক্ষোভের সঞ্চার হয়, যার প্রভাব পড়ে রাজনৈতিক ক্ষেত্রে। উনিশশো সত্তরের ডিসেম্বরে পূর্ববঙ্গে যে সাধারণ নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগ প্রায় সর্বত্র জয়লাভ করে। এর ফলে জাতীয় পরিষদে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। নির্বাচনের পর আওয়ামী লীগ নেতা শেখ মুজিবুর রহমান এবং জুলফিকার আলী ভুট্টো এবং ইয়াহিয়া খানের সঙ্গে বেশ কয়েক দফা আলোচনা হয়। কিন্তু জুলফিকার আলী ভুট্টো শেখ মুজিবুর রহমানকে কোনো মতেই পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসাবে মানতে রাজি ছিলেন না। পরিবর্তে তিনি উভয় পাকিস্তানের জন্য দুই প্রধানমন্ত্রীর তত্ত্ব খাড়া করেন। কিন্তু এই প্রস্তাবে বাংলাদেশের জনগণ এবং নেতারা কোনোভাবেই সহমত পোষণ করেননি। তারা শেষ পর্যন্ত মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুত হলে তাদের নেতা শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে পাকিস্তানে নিয়ে যাওয়া হয় এবং অপারেশন সার্চলাইট শুরু হয়। অপারেশন সার্চলাইট দ্বারা পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় নৃশংস হত্যাকাণ্ড চালায়। টাইমস পত্রিকায় লেখা হয়, পঁচিশ তারিখ রাত্রে প্রায় দশ লক্ষ মানুষকে হত্যা করা হয়, অসংখ্য বুদ্ধিজীবীকে পুড়িয়ে মারা হয়, নারীদেরকে ধর্ষণ করা হয়, হাসপাতাল, স্কুল, কলেজে অগ্নিসংযোগ করা হয়। এরই প্রতিক্রিয়ার ফলে অসংখ্য শরণার্থী ভারতে আশ্রয় নেয়। ফলে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশিদের এই যুদ্ধে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল প্রবাসে অস্থায়ী বাংলাদেশ সরকার গঠিত হয়। ভারতের সামরিক এবং আর্থিক সাহায্যে বাংলাদেশ এই মুক্তিযুদ্ধে জয়লাভ করে এবং স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র আত্মপ্রকাশ করে।